তো বন্ধুরা আজকে ফাইনালি যাবেন নিশ্চয় হলো ডাউকি, কারণ গুয়াহাটি থাকতে থাকতে উবের চালাইতে চালাইতে মাথা মুথা নষ্ট হয়ে গেল। করতে কইলাম বলে অল্প ঘুরে আসি, তার একটু ভালো লাগবো নি, কত ইয়া টাউনের ভিতরে গাড়ি চলাম। তো আজকে যাবেন নিশ্চয়ই এক বন্ধুর গাড়িতে ডাইরেক্ট ডাউকি ঘুরে ঘুরে আসি। তো মোটামুটি সারা রাত আইলাম, এখন সকাল দেখপান নিশ্চয়ই রাস্তায় এতগুলো ট্রাক, মোটামুটি দুই কিলোমিটার মানে আইলাম, খালি ট্রাকে ট্রাক, সব পাথর, এগুলো বলে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে যায়। তো I high high একটা ওয়াটার ফলস পাইলাম। তো ফাইনালি ভাবলাম যে তাহলে একটু নাইমা জায়গাটা দেখে নাও, ভালো লাগবে না, কি ঠান্ডা মজা, যেহেতু সকাল সকাল কি সুন্দর হাওয়াটা, দেখেন কি সুন্দর লাগছে তাই না, মনটাই কয় মানে গাও সব ধুয়ে আসি সকালে যায় না। তো যেহেতু ঠান্ডা বরাবর মানে এনে গাও ধন যাবো না, তো আবারও মানে গাড়িতে উঠলাম, ওটা নিয়ে আবারও রওনা দিলাম। যে পামু কিছু দূর আছে, তো দেখেন ওই যে তল, আমরা অলরেডি তল ফেলে নেমে গেছি। তাই আরও একটা ওয়াটার ফলস পাইলাম। তো ভাবলাম যে এনে মুখ সুখ ধুয়ে যাই, তো মুখ সুখ ফাইনালি ধুইলাম। ধুয়েটা ইস, এন থেকে যদি পড়ে যায় একবার ডাইরেক্ট একবার নদীতে। তো আমার মুখ সুখ ধোয়া শেষ, আমার বন্ধুরা বললাম তুমি দিয়ে হো, হম কি সুন্দর করে দাঁত ঘষবার নিছে, ও বো এটা ধর না না, আট সাত বড়িয়া করে ধুয়ে হন সুন্দর করে, পানির অভাব নাই। আমার বন্ধুটাও সুন্দর করে ধুইলো। ইতিমধ্যে আমরা আবার আইহা পাইলাম হলো নদীর পাড়ে, এদিন কত বিভিন্ন কালারের নাও। তো যাই হোক নাও সাও দেখে খিদা লাগছে, আমরা বললাম হোটেলে। তো যেহেতু হোটেলে অল্প খাইয়ে দেয়া নই, তো হোটেলে অর্ডার দিলাম হলো তন্দুরি রুটি আর তরকা। হুম তো বড়িয়া করে খাইলাম দাইলাম। তো এখন আবার রিটার্ন গুয়াহাটি যামু। তো আপনারা থাকেন আজকে এই পর্যন্ত, বাই বাই।